কুষ্টিয়ার দৌলতপুর সীমান্তে পদ্মা নদীর ভয়াবহ ভাঙনে বাংলাবাজার এলাকার উদয়নগর বিজিবি ক্যাম্পের দুই তৃতীয়াংশ নদী গর্ভে বিলীন হয়েছে। ধারণা করা হচ্ছে অবশিষ্ট অংশ দ্রুত বিলীন হবে। ভাঙনের আশেপাশে বহু বাড়িঘর, আবাদি জমি ও বসত ভিটা হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছেন অনেক পরিবার। হুমকির মুখে রয়েছে স্কুল, মসজিদ সহ কয়েকটি গ্রাম।
ওইগুলো ভাঙ্গে গেছে, ভাঙ্গে যায় এখন কিছু বাড়িঘর সব ওই জায়গায় আছে, আর অনেক লোক চলে গেছে বাইরে।
স্থানীয়রা জানান, জিও ব্যাগ ফেলেও ভাঙন ঠেকানো যায়নি। ইতিমধ্যে এলাকা ছেড়ে চলে গেছে বহু পরিবার।
একবার বস্তা ফেলছিল, বস্তায় তো মানলো না, এখন বানটান দিলে মানবে কিনা এটাই আর কি।
সাতচল্লিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুব মোর্শিদ রহমান জানান, ক্যাম্পের দায়িত্বে থাকা বাইশ থেকে পঁচিশ জন সদস্য ও প্রয়োজনীয় সরঞ্জাম ভাঙনের আগেই নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। অস্থায়ী ক্যাম্প থেকে সীমান্ত টহল ও কার্যক্রম চালিয়ে যাওয়া হচ্ছে।
আগেই এটা অনুধাবন করতে পেরেছিলাম। আমাদের হেডকোয়ার্টার্স থেকে, আমাদের এই বিওপি থেকে যে সমস্ত মূল্যবান সরঞ্জামাদি ছিল আমরা আগেই সরিয়ে ফেলেছিলাম।
বিজিবি ক্যাম্প বিলীন হওয়ায় সীমান্তের এ অংশ এখন অরক্ষিত হয়ে পড়ায় আতঙ্কে রয়েছে স্থানীয়রা।